নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরব তিনি হলেন টলিউডের একজন বিখ্যাত অভিনেত্রী, অনেকেই যাকে টলিউডের রানী বলেছেন, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবী মুখার্জি, সন্ধ্যা রায়, এদের পরপর যিনি টলিউডকে মাতিয়ে তুলেছিলেন, যাকে অনেকেই টলিউডের রানী বলেছেন, সেই অভিনয় দক্ষতা, বিরাট অভিনয় দক্ষতার অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী। এই মহুয়া রায়চৌধুরী খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন একটি দুর্ঘটনায়। তার মৃত্যু অনেকের কাছেই রহস্যের। যাই হোক, সমস্ত মৃত্যুই দুঃখের। সেদিন শোকের ছায়া নেমে এসেছিল টলিউডে। টলিউড হারিয়েছিল টলিউডের রানীকে। সেই অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর আজ বাইশে জুলাই মৃত্যুদিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন চব্বিশে সেপ্টেম্বর উনিশশো আটান্ন সালে। মারা গিয়েছিলেন, তার দেহে আগুন লেগে গিয়েছিল তার বাড়িতেই। সেদিন ছিল বাইশে জুলাই উনিশশো পঁচাশি। সেই বিখ্যাত অভিনেত্রীকে স্মরণ করেই আজকের ভিডিও। মহুয়া রায়চৌধুরীর আসল নাম শিপ্রা রায়চৌধুরী। তিনি একজন বিখ্যাত নৃত্যশিল্পী হতে পারতেন। তার বাবা নীলাঞ্জন রায়চৌধুরী ছিলেন একজন নৃত্যশিল্পী। এই নাচের ব্যাপারটা তার বাবার কাছ থেকেই তার মধ্যে এসেছিল। কিশোরী অবস্থায় তিনি বহু নাচ তার বহু নাচ মানুষকে মুগ্ধ করেছিল। অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী চলচ্চিত্রে আত্মপ্রকাশ ঘটেছিল উনিশশো বাহাত্তর তিয়াত্তরে তরুণ মজুমদার পরিচালিত বিখ্যাত ছবি শ্রীমান পৃথ্বীরাজ। এই ছায়াছবিতে তিনি একজন সফল অভিনেত্রী। ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রাক স্বাধীনতাকালে প্রেক্ষাপটে দুই সদ্য বিবাহিত কিশোর কিশোরীর সরল সাদা প্রেমের ঘটনাকে তুলে ধরা হয়েছিল এই ছবিতে। এই বিখ্যাত ছবিতে আর যারা অভিনয় করেছিলেন, ইংরেজদের কাছ থেকে রায়বাহাদুর উপাধি লাভ করবার জন্য উৎপল দত্ত মরিয়া হয়ে গেছিলেন। আর এক অভিনেতা, বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ চ্যাটার্জি, স্বদেশী আন্দোলনের একজন কর্মী, যিনি ব্রিটিশদের উচিত শিক্ষা দেওয়ার জন্য উদ্গ্রীব ছিলেন। এই ছবিতে রসিকলাল মুখোপাধ্যায়ের চরিত্রে অয়ন ব্যানার্জি এবং অমলাবালা মুখোপাধ্যায়ের চরিত্রে অসাধারণ অভিনয় করেছিলেন মহুয়া রায়চৌধুরী। আর যারা অভিনয় করেছিলেন, সন্ধ্যা রায় সরস্বতীর চরিত্রে, রবি ঘোষ হরিদাস চরিত্রে, বনমালী মুখোপাধ্যায় চরিত্রে সত্য বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন অভিনয় করেছিলেন। সকলের অসাধারণ অভিনয় দক্ষতায় এই ছবিটি একটি আলাদা মাত্রা পেয়েছিল, যেখানে মহুয়া রায়চৌধুরী চলচ্চিত্রে প্রথম অভিনয় করেছেন। প্রথম অভিনয় বা চলচ্চিত্রে এসে এই রকম সুনাম লাভ করা একজন অভিনেত্রী, সে তো রানী হবেই। এই মহুয়া রায়চৌধুরী, অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী উনিশশো আশিতে ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন দাদার কীর্তি ছবির জন্য। স্বল্প জীবনের অধিকারী অভিনেত্রীর বিখ্যাত বিখ্যাত চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। মারা যাওয়ার সময়েও তিনি বহু সিনেমাতে অভিনয় করবেন এইরকম অঙ্গীকার করা ছিল, কিন্তু মৃত্যুর উপরে তো কারোর কোনো হাত থাকে না। সেই বিরাট মাপের অভিনেত্রীর বিখ্যাত ছায়াছবি উনিশশো আশি খ্রিস্টাব্দের দাদার কীর্তি। এই ছবির প্রধান চরিত্র কেদার তাপস পাল অভিনয় করেছেন। নায়িকার চরিত্রে অর্থাৎ সরস্বতীর ভূমিকায় টলিউডের রানী মহুয়া রায়চৌধুরী অসাধারণ অভিনয় মানুষকে মুগ্ধ করেছিল। এখানে সাদাসিধা সরল মনের ছেলে কেদার সরস্বতীর প্রেমে পড়ে, যেটিতে মহুয়া রায়চৌধুরী অভিনয় করছিলেন। সরস্বতী ছিলেন কড়া মেজাজের মেয়ে, আর তার বোন বিনির চরিত্রে অভিনয় করেছিলেন দেবশ্রী রায়, যার সাথে সন্তুর বিয়ের ঠিক ছিল, যে চরিত্রটিতে অভিনয় করেছিলেন অয়ন বন্দ্যোপাধ্যায়। সে কেদারের খুড়তুতো ভাই। ভোম্বল চরিত্রে অভিনয় করেছিলেন, অসাধারণ অভিনয় করেছিলেন অনুপ কুমার। সরস্বতীর বাবা চরিত্রে বিখ্যাত অভিনেতা কালী ব্যানার্জি অভিনয় করেছিলেন। সন্তুর বৌদির চরিত্রে অভিনয় করেছিলেন সন্ধ্যা রায়। এই ছবিটি শেষ পর্যন্ত কেদার ও সরস্বতীর প্রেমের সাফল্যতার মধ্যে দিয়ে শেষ হয়েছিল, যেখানে টলিউডের রানী মহুয়া রায়চৌধুরীর অদ্ভুত অভিনয় দক্ষতা দেখেছিলেন সে সময়ের দর্শক। এই অভিনেত্রীর আরেকটি বিখ্যাত ছায়াছবি সাহেব, স্পোর্টস ড্রামা চলচ্চিত্র। এই ছবিতে অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী বুলটির চরিত্রে অভিনয় করছিলেন, যেখানে তার বিয়ের টাকা জোগাড় করতে পরিবারের সকলেই ব্যর্থ। অসহায় পিতাকে সাহায্য করবার জন্য সাহেব যে চরিত্রটিতে অভিনয় করছিলেন তাপস পাল, তিনি জেনেছিলেন ডাক্তার চরিত্রে অভিনয় করছিলেন অনিল চট্টোপাধ্যায়, তার মুখ থেকে যে সারা জীবনের মতো তার ফুটবল কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে তিনি যা করতে চলেছেন। তিনি তার একটি কিডনির বিনিময়ে ধনী ব্যক্তির একমাত্র পুত্রকে বাঁচাবার জন্য এবং সমস্ত পরিবারকে ঋণ মুক্ত করতে, সকলকে ভালোভাবে বেঁচে থাকবার জন্য তার নিজের কিডনি বিক্রি করে তিরিশ হাজার টাকা নিয়ে এসে তার বাবার হাতে তুলে দিয়েছিলেন। বাবার চরিত্রে অভিনয় করছিলেন বিখ্যাত অভিনেতা উৎপল দত্ত। তিনিও প্রথমে তাকে ভুল বুঝেছিলেন। এইরকম নানা প্রশ্নে যখন সবাই ব্যস্ত, কিন্তু পরে যখন জানতে পেরেছে যে সে কিডনি দান করেছে, তখন তার বাবার চোখ দিয়ে জল গড়িয়ে এসেছে।
বুলটির চরিত্রে অভিনয় করছিলেন আজকে যাকে নিয়ে আমরা কথা বলছি সেই মহুয়া রায়চৌধুরী, আজ যার মৃত্যুদিন। সকলের অভিনয়ের মধ্যে দিয়ে আজকের আলোচ্য যার মৃত্যুদিন সেই মহুয়া রায়চৌধুরীরও অসাধারণ অভিনয় এই সিনেমাকে একটা আলাদা মাত্রা দিয়েছিল। দর্শক আজও এই সিনেমাটি দেখতে গিয়ে চোখের জল ফেলেন। উনিশশো একাশি সালে একটি বিখ্যাত ছবি প্রতিশোধ, সুখেন দাস পরিচালিত অভিনীত ছবি প্রতিশোধ, যেখানে মহানায়ক উত্তম কুমার অভিনয় করেছিলেন, অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। সৌমিত্র চট্টোপাধ্যায় ভিলেন চরিত্রে অভিনয় করছিলেন। অভিনয় করেছেন সাবিত্রী চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি, অনুপ কুমার, ভানু বন্দ্যোপাধ্যায়, শকুন্তলা বড়ুয়া প্রমুখেরা। প্রসেনজিৎ চ্যাটার্জি, মহুয়া রায়চৌধুরী এই ছবিতে অসাধারণ অভিনয়। সকলের অভিনয়ে এটি একটি অদ্ভুত ছায়াছবি। শম্ভু ভট্টাচার্য অভিনয় করেছেন একজন ভিলেনের, মাসলম্যানের চরিত্রে অভিনয় করেছেন শম্ভু ভট্টাচার্য। উনিশশো চুরাশি সালে মহুয়া রায়চৌধুরীর বিখ্যাত ছবি শত্রু, অঞ্জন চৌধুরী পরিচালিত অ্যাকশন ক্রাইম এক অসাধারণ ছায়াছবি শত্রু। শত্রু সিনেমায় অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী অসাধারণ অভিনয় করেছেন। এই ছবিতে আর যারা অভিনয় করেছিলেন রঞ্জিত মল্লিক, মনোজ মিত্র, শকুন্তলা বড়ুয়া, বিপ্লব চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি, চিরঞ্জিত চক্রবর্তী, বিকাশ রায়, এদের সঙ্গে মহুয়া রায়চৌধুরীর অদ্ভুত অভিনয়, একজন সৎ পুলিশ অফিসার ক্ষমতার অপব্যবহারকারীদের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করেছেন রঞ্জিত মল্লিক। সেখানে আমরা মহুয়া রায়চৌধুরীকেও দেখেছি। মহুয়া রায়চৌধুরী অভিনীত এই ছবিতে মাস্টার তাপুকে অভিনয় করতে দেখেছি আমরা, যে মাস্টার তাপুকে বর্তমানে চলচ্চিত্রে আর দেখা যায় না। নিজেকে গুটিয়ে রেখেছেন, হারিয়ে গেছেন চলচ্চিত্র থেকে। সেই মাস্টার তাপুর অসাধারণ অভিনয়, ও পুলিশ ও পুলিশ, তুমি আমার বাবাকে ছেড়ে দেবে তো, এই শত্রু সিনেমাতে মহুয়া রায়চৌধুরী অসাধারণ অভিনয় করেছেন। আজ বাইশে জুলাই সেই অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর মৃত্যুদিনে তাকে স্মরণ করি, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। তার এই স্বল্প সময়ের অভিনয় মানুষের মনকে নাড়া দিয়েছিল, একথা মানুষ, দর্শক চিরকাল বলে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।